নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার এবং সেই সাথে সকালবেলা একটুখানি চা করেছি আমার শ্বশুরমশাই এবং আমার হাজবেন্ডের জন্যে। আর শ্বশুরমশাইকে দিয়ে দুজনে মিলে এখানে চাটা খাচ্ছি আর খেতে খেতে নিজেদের মধ্যেই আলোচনা হচ্ছে আজকে কি রান্না হবে, সকালবেলা কি খাওয়া হবে, এইসব। আলটিমেট আমরা ঠিক করেছিলাম যে অনেকদিন বেগুন পোড়া খাওয়া হয়নি, তা না হলে তো একটা সময় আমাদের বাড়িতে বেগুন পোড়া খুবই হতো। তো সেই জন্যেই ভাবলাম যে তাহলে বেগুনটা তুমি আমাকে একটু তাড়াতাড়ি করে এনে দিও, তো পোড়াটা হয়ে যাবে ততক্ষণে। কেননা আজকে রবিবারের ব্যাপার, আর মার্কেটে স্বাভাবিকভাবে আজকের দিনে অন্যান্য দিনের তুলনায় একটুখানি বেশি ভিড় থাকে এবং বাজারটা করে আস্তে আস্তে বেশ বেলা হয়ে যায়। আর সেই সময় যদি আমি খাবারটা তৈরি করতে বসি তাহলে কিন্তু খেতে খেতে সেই 10:30 বেজে যাবে। আর এই তো যেমন বলা তেমন কাজ, বলতে না বলতেই হাজির হয়ে গেছে। আর শীতকালে আমাদের বাড়িতে আগে বেশিরভাগ সময়ই বেগুন পোড়াটা হতো, কেননা তখন শাশুড়ি মা গাছ লাগাতেন এবং গাছে অনেক বেগুন ধরতো। তবে এখন আর গাছ লাগানোর মতো সেরকম জায়গা নেই। বড় বড় আম গাছ, লিচু গাছ, তো এইসবই জায়গাগুলো ভর্তি হয়ে গেছে। আর ছাওয়া জায়গা যেহেতু, সেই জন্যে সেভাবে কোনো কিছু আর হতেও চায় না। অনেক জায়গাতে দেখেছি বেগুনের গায়ে ফুটো করে তার মধ্যে রসুন ঢুকিয়ে দিতে, তবে এই বাড়িতে কিন্তু আমি কাউকে কখনো রসুন দিতে দেখিনি, তাই জন্য ওইটা আর আমিও করি না। কেননা রসুনের একটা নিজস্ব গন্ধ থাকে, তো সেটা হয়তো অনেকের পছন্দ নাই হতে পারে। তবে আমার কিন্তু রসুন খেতে বেশ ভালো লাগে, সেটা ভাজা হোক আর যাই হোক না কেন। আর এই যে বেগুনটা আর টমেটোটা দুটোই পোড়া করে ফেলেছি। আগে তো মা উনুনে পোড়া করতো, তো সেই জন্যে বেগুনগুলোকে ধুয়ে নিতে হতো, কেননা উনুনে পোড়া করলে কাঠের একটা ছাই থাকে। তো এখন যেহেতু গ্যাসে করি তাই জন্যে আর ধুই না। ধুলে কি হয় দেখেছি একটুখানি যেন বেগুনটা আলাদা ধরনের খেতে লাগে, একটু জলসা জলসা। তো তাই জন্যে গ্যাসে করলে তো আর ধোয়ার প্রয়োজন পড়ে না, তাই আর ধুইনি। আর দুখানা সাথে লঙ্কাও পুড়িয়ে নিয়েছি। আর এই যে আমি এই মুহূর্তে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু এখনই মনে হচ্ছে যেন আমি আরও একবার খেয়ে ফেলি। তবে এই বেগুন পোড়া মুড়ি দিয়ে যেমন ভালো লাগে, এর থেকেও কিন্তু বেশি রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে।
অন্যান্য দিন তো সকালবেলা ভীষণ তাড়া থাকে, সোনার স্কুল থাকে, তো সেই জন্য আর ছাদে তো খেতে আসা হয় না, তাই জন্যে আজকে এই দিনটাতে একেবারেই মিস করি না। সুযোগ পেলেই ছাদে চলে আসি। আর দুপুরবেলা তো আমি একা একা খাই, আর একার খাবারটা নিয়ে এসে ছাদে খেতে তেমন ভালো লাগে না, নিচেই খেয়ে ফেলি। আমার সোনা বেগুন খেতে একদমই পছন্দ করে না, তো ওর আবার সামান্য অ্যালার্জিও রয়েছে, সেই জন্যে বেগুন ওকে একদমই দিই না। তবে ডিমটা পেলে একেবারে ছাড়বে না, ডিমটা তো ওর ভীষণ পছন্দ। আর বাচ্চা ছেলেদের মুশকিল এটাই হয়, খাবার দাবারে যদি বারণ হয়ে যায় তখন কিন্তু খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, একটু কম কম করেই দেবার চেষ্টা করি। তবে ও আবার একটু ঠোঙা বা কাগজ এইসবে খেতে পছন্দ করে, তাই জন্য চপটাকে ওইভাবে নিয়েছিল। আর তারপরে যে বাজারগুলো এসেছিল সেগুলোই এখন একটুখানি গুছিয়ে রেখে দিচ্ছি। যতটা কাজ হয় এগিয়ে রাখছি, কেননা আমি দেখতে পাচ্ছি যে সকালবেলা উঠে থেকে একেবারে জল নেই, আর আমাদের ঘরের কাজগুলো তো জল ছাড়া একেবারেই হয় না, তাই না? তাই জন্য একটুখানি টুকটাক কাজগুলো সারার চেষ্টা করছিলাম যে যদি জলটা ঠিক হয়ে যায়, কারেন্টটা ঠিক হয়ে যায়, তাহলে জলটা তুলে ফেলবো এবং বাকি কাজগুলো সারবো, কেননা এখনও পর্যন্ত স্নান হয়নি। অনেকক্ষণ ধরে এদিক ওদিক করে করে শেষে কারেন্টটা আর এলো না, আর যখনই আসছে তখনই লোডশেডিং। আর লোডশেডিং থাকলে তো আর কলটা চালাতে পারবো না, কেননা চলবেও না, তার জন্য যথেষ্ট ভোল্টেজের প্রয়োজন হয়। তো সেই জন্যে পাশেই একটা কল রয়েছে, এটা সরকারি কল, তো এখানেই এসে কাজগুলোকে সেরে নিচ্ছি টুকটাক। সকালবেলা যা কিছু খেয়েছি সেই বাসনগুলো ধুয়ে ফেলেছি, আর সেই সাথে মাংসটাও আজকের এখান থেকেই ধুয়ে নিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে একটা পুকুর, কলটার পাশেই একটা পুকুর রয়েছে। তো কলটা যখন ছিল না তখন কিন্তু এই পুকুরটাতে এসেই কাজগুলোকে সারতাম। এর আগে কখনো শীতকালে এরকম ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি, তবে বর্ষাকালে আর গরমকালটায় এরকম ধরনের সমস্যা থাকে। গরমকালে কি হয়, সকালবেলা যদি জলটা চালাই মোটামুটি 6টা 6:30টার মধ্যে জলটা চালিয়ে নিতে হবে। বেলা হয়ে গেলে সবাই এসি চালায়, তো সেই সময়টা ভোল্টেজটা একটু ডিস্টার্ব করে। আবার বর্ষাকালে হয়তো জলে চারিদিক ডুবে যায় এবং সেই সময় ট্রান্সফরমারগুলো অফ করে দেয়, তো তখন ভীষণ প্রবলেম হয়। যাই হোক, ফিরে এসে দেখলাম যে কারেন্টটা একটুখানি ঠিক হয়েছে, আর সেই সুযোগেই শুধুমাত্র খাবার জলটা তুলেছে আর কোনো রকম স্নান করেছে। এখনও কিন্তু ট্যাঙ্কিতে একেবারে জলটা ওঠেনি। আমাদের তো অভ্যেস রয়েছে রান্না করতে করতে বারবার জলে হাত ধোয়া, তো হয়তো কখনো মাছে হাত দিচ্ছি কিংবা কোনো কিছুতে, তখন হাতটা ধুতে মন যাচ্ছে, আর বারবার কলটাকে চালিয়ে ফেলছি, মনে থাকছে না যে ট্যাঙ্কিতে জলই নেই। আর এই যে এদিকে রান্নাটা বসিয়েছি, একদিকে শাক ভাজা বসিয়েছি আর একদিকে মাংসটাও হচ্ছে। আজকে যেহেতু রবিবার মাংস তো হবেই। আর সেই সাথে ওইদিকে কিছু তরকারি, একটুখানি আলু বেগুন, শাশুড়ির জন্য মাছের ঝাল, এইসবও করে নিচ্ছি সেই সাথে সাথে।
আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্না করতে বেশ দেরি হয়েছিল আর আমার শ্বশুরমশাইয়েরও ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য উনি আগে খেয়ে নিয়েছেন। আর আমার হাজব্যান্ড যেহেতু স্নান করতে দেরি করেছে এবং এই দিনটায় যথেষ্ট চেষ্টা করি যে আমরা একসাথে খাবো, সেই জন্যই খাওয়া দাওয়াতে একটু আমাদের দেরি হলো। আর তারপরে বিকেলবেলা বেরিয়েছিলাম আমরা একটু শপিং করতে। আর আজকে একটা ফ্রাইং প্যান আর একটা কড়াই কেনার ছিল ননস্টিকে, তো সেটাই কিনতে এসেছিলাম। প্রথম প্রথম আপনাদের অনেক কমেন্ট ছিল যে ফ্রাইং প্যানটা চেঞ্জ করো, দেখতে ভালো নয়। তো যাই হোক, তখন বলতাম যে সময় এলে চেঞ্জ করে ফেলবো, চাইলেই তো করা যায় না। আর তো সেই জন্যই আজকে নিজের মনের মতন একটা জিনিস নিয়ে যাচ্ছি। প্রথমত ভেবেছিলাম অনলাইনে কিনবো, তবে তারপরে মনটাকে চেঞ্জ করে নিলাম যে অনলাইনের থেকে দোকানেই ভালো, কেননা কোনো কিছু হলে আমি এনাদেরকে এসে বলতে পারবো। অনলাইনে কোনো কিছু হয়ে গেলে আমার টাকাটাই জলে যাবে, তো সেই জন্যই দোকান থেকে কেনা। আর এনাদের এখানে অফারটাও ভালো ছিল, 5 বছরের গ্যারেন্টি ছিল, কোনো কিছু হলে পাল্টে নতুন দেবেন, তো সেই জন্যই দেখে শুনে নিয়ে যাওয়া হচ্ছে। একটু দাম দিয়ে যখন কোনো জিনিস কিনি আমরা সবসময় সব কিছু একটু সিকিউরিটিটা ভালো করে দেখে নিই কত দূর কী আছে না আছে। আর এই যে উনি ফ্রাইং প্যানটা দেখাচ্ছিলেন, ওটার সাথে আমার একটা লিড দরকার ছিল, তো ওটাতে লিড ছিল না, তো তাই জন্যই পাল্টে আবার অন্য একটা দেখা হলো। আগের যে ফ্রাইং প্যান আর কড়াইটা রয়েছে সেটা আমি এখনও পর্যন্ত 9 বছর 10 বছর ধরে ব্যবহার করছি। তো 9 বছরই বলা চলে, কেননা আমার বিয়ের পর 1 বছর আমি ওগুলো ব্যবহারই করিনি। আর এত বছর ব্যবহারের জন্যই একটুখানি খারাপ হয়ে গেছে, তবে কড়াইটা মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, তারপরে মার্কেট থেকে সব কিছু কিনে নিয়ে চলে এসেছি এবং আমি এটা আমার ইউটিউব পেমেন্ট থেকেই কিনেছিলাম। আর সেই সাথে ঠাকুরের জন্য ফল মিষ্টিও কিনে আনা হয়েছিল। আর এই তো পরের দিন ঠাকুরকে সকালবেলা পুজোও করে ফেলেছি। আগের দিন যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো আর ঘরে এসে আপনাদেরকে দেখানো হয়নি যে কোনটা নিলাম। তো এই তো দুখানা কড়াইয়ের ওনারা সাইজ দেখিয়েছিলেন। তো আমি প্রথমে ভেবেছিলাম ছোটোটাই নেব, তারপরে আমার হাজব্যান্ড আইডিয়া দিল যে না তুমি বড়টাই নাও, ছোটোটা নিতে হবে না। আর এই তো জিনিসগুলো আমিও দেখে ফেললাম আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।